আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায় খুব ইমার্জেন্সি মুহূর্তে আমাদের ফোনে ব্যালেন্স নাই, সেক্ষেত্রে কোনো দোকানও খোলা পাওয়া যায় না বা এমওয়ালেটেও কোনো টাকা থাকে না, সেক্ষেত্রে আমরা অনেক বিপদে পড়ে যাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনি নিজে আপনার ফোন থেকে অন্যের ফোনে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন অথবা গুরুত্বপূর্ণ সময়ে অন্যের ফোন থেকে আপনার নিজের ফোনে ব্যালেন্স নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি প্রসেসটা কিভাবে কমপ্লিট করতে হয়। তো প্রথমে কি করতে হবে, সর্বপ্রথম আমি দেখিয়ে দিচ্ছি গ্রামীণ ফোনে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়। তো বন্ধুরা, প্রথমে কি করতে হবে, আপনাকে আপনার ফোনের ডায়াল অপশনে যে *121*1500# এটা ডায়াল করতে হবে গ্রামীণ সিমে। তো আমি এটা ডায়াল করলাম। ডায়াল করার পরে এরকম কিছু অপশন আসবে। অপশন আসলে প্রথমে কি করতে হবে, এক চেপে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি এক চেপে সেন্ড করলাম। রেজিস্ট্রেশন করলে কি হবে, আমাকে একটি পিন নাম্বার দিবে, সেই পিন নাম্বারের মাধ্যমে আমি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো। তো আমার পিন নাম্বারটি চলে এসেছে। এবার আবারও আমি ডায়াল করলাম *121*1500#। ডায়াল করার পরে এবার আবার আমার সামনে একই অপশান চলে আসবে। এবার কী করতে হবে, ট্রান্সফার ব্যালেন্স। তো আমি ব্যালেন্স ট্রান্সফার চাপ দিলাম। দেওয়ার পরে এখানে যে নাম্বারে টাকা দিব সেই নাম্বারটি তুলতে হবে। তো সেই নাম্বারটি আমি কাঙ্ক্ষিত একটি নাম্বার তুললাম। উঠানোর পরে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে এখানে অ্যামাউন্ট দিতে হবে 10 থেকে 100। তো বলে রাখি বন্ধুরা, 10 টাকা দিলে হবে না, যেহেতু বর্তমানে 10 টাকা রিচার্জ নাই। তো আমি 20 টাকা দিয়ে সেন্ড করলাম। এবার পিন নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আমার টাকাটি ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এভাবেই বন্ধুরা গ্রামীণ ফোনে টাকা ট্রান্সফার করতে হয়। তো এবার চলে যাই দ্বিতীয় অপশানে, কিভাবে আমরা বাংলা লিঙ্কে টাকা ট্রান্সফার করতে পারবো। প্রায় একই প্রসেস বন্ধুরা। প্রথমে আপনাকে কী করতে হবে, ডায়াল অপশানে যে *100000# অর্থাৎ 1000# 1000# ডায়াল করতে হবে। ডায়াল করার পরে এখানে প্রথমে পিন নিয়ে নিতে হবে, ট্রান্সফারের পিন নিতে হবে। তো এই জন্য গেট পিন 1 চাপতে হবে। তো আমি 1 চেপে সেন্ড করলাম। সেন্ড করার পরে আমার পিনটি আমার সামনে আমার পিনটি চলে এসছে, আমাকে পিনটি দিয়ে দিয়েছে। এবার আমি টাকা ট্রান্সফার করতে পারবো। এবার কি করতে হবে, আবারও *1000# এটা ডায়াল করতে হবে। ডায়াল করার পরে এখানে একটু সময় নিচ্ছে বন্ধুরা। ডায়াল করার পরে এখানে অপশন চলে আসবে ব্যালেন্স ট্রান্সফার। আমি এখন এক চেপে সেন্ড করব। সেন্ড করলাম। তারপরে এখানে পিন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এখানে চাইছে কোন নাম্বারে আমি টাকা ট্রান্সফার করব। তো আমি সেই নাম্বারটি এখন দিয়ে দিচ্ছি। নাম্বারটি বন্ধুরা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে সেন্ড করতে হবে। এবার চলে আসছে অ্যামাউন্ট, কয় টাকা আমি ট্রান্সফার করব। আবারও বলে রাখি, 10 টাকা যাবে না, 20 টাকা থেকে শুরু করতে হবে। তো আমি 20 টাকা দিয়ে সেন্ড করলাম। সেন্ড করলে বন্ধুরা হয়ে গেল আমার টাকাটি সফলভাবে ট্রান্সফার।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে গুরুত্বপূর্ণ সময়ে বিপদের মুহূর্তে অন্যের ফোন থেকে আপনার ফোনে ব্যালেন্স নেবেন অথবা আপনার ফোন থেকে আপনার প্রিয়জনের নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। বন্ধুরা, আমি এই দুইটা দেখিয়ে দিলাম, গ্রামীণ ফোন এবং বাংলালিংক। যদি রবি বা এয়ারটেল কারোর দরকার হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব রবি এয়ারটেলে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার দিতে ভুলবেন না, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে আপনার মাধ্যমে অন্য কারোর উপকার। তো আমি শিমুল বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।